হুম, তাহলে ও তোমার চোখের সামনে থাকতো আর তোমার সম্পর্ক স্থাপন করায় সুবিধে হতো।
আমি ওদের সেফটির কথা ভেবে বলছি।
দিঠি, গত কয়েক মাস ধরে তোমাদের পরিবারের উপর দিয়ে একটার পর একটা ঝড় বয়ে গেছে, সেগুলো সব তুমি প্রত্যক্ষ করেছো। সবে মাত্র তোমার পরিবার আবার ছন্দে ফিরছে, তাদেরকে আবার একটা ক্রাইসিসের মুখে ঠেলে দেবে। তোমার মা যদি জানতে পারেন যে এরকম একটা ছেলের সাথে তুমি সম্পর্ক রাখছো, তাহলে শ্রীময়ীর মনের অবস্থা কি হবে বলো তো? দেখো, সবচেয়ে ভালো হয় যদি ছেলেটি পুলিশকে সব খুলে বলে দেয়। তুমি চাও বা না চাও, আমি চাই বা না চাই, পুলিশ যখন একবার ওর নাম পেয়েছে ওকে ডেকে পাঠাবে, তারপর কথা বলবে, প্রয়োজন পড়লে জেরা করবে, তথ্য প্রমাণ সংগ্রহ করবে, তারপর ঠিক করবেন ওনারা যে ওকে ছেড়ে দেবে নাকি ছাড়বে না। দেখো, যদি ওকে ছেড়ে দেওয়া হয় তারপরে তারপরে আমি ওকে সাহায্য করব। ও যদি আমার হেল্প নিয়ে জীবনে কিছু করতে পারে করবে।
আমি চিরদিন তোমার কাছে কেনা হয়ে থাকবো রোহিত আঙ্কেল।
না, এখানে কিন্তু কেনা হয়ে থাকার কোনো প্রশ্নই ওঠে না। আমি তোমাকে সাহায্য করব, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
তুমি ওই ছেলেটির সাথে বা ওই ছেলেটির পরিবারের সাথে কোনো রকম কোনো যোগাযোগ কিন্তু রাখতে পারবে না। দিদি, আমি কিন্তু শুধু ওই শর্ততেই তোমাকে সাহায্য করতে রাজি, নচেত নয়।
বেশ, তুমি যখন বলছো আমি ওদের সাথে কোনো যোগাযোগ রাখবো না, তবু তুমি ওদের বাঁচাও রোহিত আঙ্কেল। একটা ভালো পরিবার, একটা ভালো ছেলে এভাবে অন্ধকারে তলিয়ে যাবে, এটা কি হয় বলো? আমি কোনো যোগাযোগ রাখবো না, কিন্তু তুমি ওদের বাঁচাও রোহিত আঙ্কেল, প্লিজ।
কথা যখন দিয়েছি তখন রাখবো। এই বিশ্বাসটুকু নিশ্চয়ই আমার প্রতি আছে যে আমি কোনোদিন কথা দিয়ে কথার খেলাপ করি না। আর এটাও আশা করব যে তুমি আমাকে যে কথাটা দিলে তারও কোনো খেলাপ হবে না।
তিথি, আরেকটা কথা তোমায় বলি, ওই ছেলেটিকে নিয়ে তোমার মায়ের সামনে এমন কোনো কথা তুমি বলবে না যাতে করে শ্রীময়ী টেনশন করতে বাধ্য হয়। যোগাযোগই যখন রাখবে না তখন ফরগেট হিম, ভুলে যাও। চেষ্টা করো নতুন করে শুরু করার। অন্তত তোমার কথাবার্তা যেন ওর, ওকে তুমি হৃদয়ে কতটা গভীরভাবে স্থান দিয়েছো সেটা যেন প্রকাশ না পায়। আর আমি তোমাকে যে কথাটা দিলাম তা আমি অক্ষরে অক্ষরে পালন করব। তিথি মা, ভালোই যখন বেসেছ তখন সেটা মনে মনেই থাক। সব ভালোবাসা কি একরকম হয়, নাকি সব ভালোবাসা পূর্ণতা পায়? ভালোবাসা তো একান্ত নিজস্ব ব্যাপার। আমার আমার ভালো লাগে বলেই আমি ভালোবাসি, তার মানে যে অপরজন সেটা রেসিপ্রোকেট করবে তার তো কোনো মানে নেই। ভালোবাসলেই যে মনের মানুষকে পাবো তারও কোনো মানে নেই।
হ্যালো,
আগেও কয়েকবার ফোন করেছিলাম আমি।
হ্যাঁ দেখেছি, কিন্তু কেন ফোন করেছিলে?
মানে
মানে তুমি আমায় কেন ফোন করছো? তোমার তো আমায় ফোন করার কথা নয়। দিঠি, আমি চাই না তুমি আমায় ফোন করো।
কি বলছো এসব তুমি?
তোমায় আমি আগেও বলেছি তুমি আমাকে ফোন করো না। আমার আমার জীবনের সাথে তোমার জীবনটা জড়িয়ে যাক, এটা এটা আমি চাই না। আমার জীবনে কোনো সোজা পথ নেই দিঠি, অনেক অন্ধকার দিক আছে, আর সেই অন্ধকারের সাথে তুমি জড়িয়ে যাও এটা আমি চাই না। তোমাকে আমি আগেও বলেছি, এর এরপরও তুমি যদি আমায় বারবার ফোন করো তাহলে কিন্তু তোমার ফোনটা আমি আর ধরবো না।
ছোটু,
বলো।
হয়তো আমিও তোমার সঙ্গে আর বেশি যোগাযোগ রাখতে পারবো না, হয়তো তোমায় করা এটা আমার শেষ ফোন। শুধু একটা কথা তোমাকে বলতে চাই।
কি বলো?
খুব শান্তি পেলে না তোমাকে আর ফোন করবো না বললাম বলে?
দিঠি, বাজে কথা বন্ধ করে কাজের কথা বলো।
ও, এটা বাজে কথা।
আমার জীবনে অন্তত প্রয়োজনীয় নয়, আর আমার বিশ্বাস তোমার জীবনেও নয়।
কার জীবনে কি প্রয়োজন সেটা যদি সবাই বুঝতে পেরে যেত তাহলে তো হয়েই যেত, কোনো কথাই থাকতো না।
দিঠি, তুমি অহেতুক কথা বলে সময় নষ্ট কেন করছো? কি বলতে চাও তুমি? কেন ফোন করেছো বলো?
শোনো, পুলিশ যদি তোমাকে ধরে তাহলে সমস্ত সত্যি কথা বলে দেবে।
হঠাৎ পুলিশ ধরার কথা?
পুলিশের কাছে খবর আছে যে তুমি ওই চক্রের সাথে জড়িত। পুলিশ তোমাকে ধরতে পারে, তোমার সাথে কথা বলতে চাইতে পারে। তুমি তো কোনো অন্যায় করোনি ছোটু, তুমি সব সত্যি কথা বলে দেবে। তুমি কিভাবে এই জীবনে এসে পড়লে সব সত্যি কথা বলে দেবে।
অন্যায় করিনি? তার মানে তুমি বলতে চাইছো যে এরকম একটা দলে নাম লেখানো অন্যায় করা নয়, আর পুলিশও মেনে নেবে যে আমি কোনো অন্যায় করিনি?
আমি সে কথাটা বলছি না, তুমি তো বাধ্য হয়ে গেছো, ইচ্ছে করে তো যাওনি।
দিঠি, ওখানে যারা যায় তাদের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট লোকই ইচ্ছে করে যায় না, তারা বাধ্য হয়ে যায়। আর গিয়ে গিয়ে তারা এক একজন দুষ্কৃতী হয়ে ওঠে। তখন কি তাদের অতীত বিচার করা হয়, নাকি নাকি তাদের অতীত বিচার করার কোনো জায়গা তারা রাখে? দিঠি শোনো, যেদিন আমি এই কাজে যুক্ত হয়েছিলাম সেদিন থেকেই আমি জানি যে আমাকে যে কোনোদিন পুলিশ অ্যারেস্ট করতে পারে। আমি সেটা নিয়ে ভাবিনি। যাই হোক, তোমার কথা বলো, কলেজে যাচ্ছ?
যাচ্ছি,
বাহ, ভেরি গুড। দিঠি, খুব মন দিয়ে পড়াশুনো করো, খুব বড় একদিন ডাক্তার হয়ে উঠো, আর গরিব মানুষদের পাশে থেকো, কারণ আমাদের দেশে ডাক্তারের খুব অভাব।
একদিন তোমার সাথে আবার আমার ঠিক দেখা হবে।
কোথায়? জেলে? আচ্ছা, তুমি আমার সাথে দেখা করতে আসবে?
বাজে কথা বলবে না, একদিন জীবনে তুমি ঠিক প্রতিষ্ঠা পাবে।
জেগে জেগে স্বপ্ন দেখছো?
আমি যে কথাটা বলি সেটা এমনি এমনি বলি না।
তাহলে কি আমি কোনো লটারি পাচ্ছি?
আমাকে উপেক্ষা করছো তো করতেই পারো, কিন্তু আমি যেটা বলছি সেটা ঠিক মিলবে একদিন।
পামিস্ট্রি করছো তাহলে? বাহ ভালো, বাজারে কিন্তু দর আছে। আগে জানলে তোমার থেকে কিছুটা শিখে নিতাম, রোজগারের একটা বিকল্প ব্যবস্থা হতো।
বাড়ির সবাই কেমন আছে?
সে তো তুমি বাড়ির সকলকে ফোন করলেই জানতে পারো।
বাড়িতে একটা ফোন, ফোনটা তোমার কাছে, বাড়িতে ফোন নেই তো।
এই তো আমি এক্ষুনি বাড়িতে ঢুকবো, তোমার ফোন আসাতে দাঁড়িয়ে গেলাম, তারপরে ফোনটা ওদের কাছেই থাকবে।
কাজে বেরোওনি?
একজন নিষেধ করে দিল যে, আমাকে বলল আর কোনোদিনও যেন আমি কোনো অনৈতিক কাজে না জড়াই। ভেবেছিলাম কথাটা মানবো না, কিন্তু কিন্তু দেখতে পাচ্ছি যে না মেনে পারলাম না। কিন্তু কেন কে জানে।